হ্যালো এভরিওয়ান, তো আজ বানানো যাক ব্রেকফাস্টে পালংয়ের কচুরি আর হিঙালু তরকারি। Let's go. তো প্রথমেই আমরা শুরু করব হিং আলুর তরকারি দিয়ে। হিং ছাড়াও এর মধ্যে লাগবে জোয়ান, মৌরি, জিরে আর কাঁচা লঙ্কা, যেটাকে আমরা হালকা করে ভেজে ওটাকে পাউডার করে নেব। তারপরে তেলের মধ্যে হিং ফোড়ন দিয়ে সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে তার মধ্যে আমরা যে মশলাটা রেডি করেছি সেটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর তারপরে তার মধ্যে দেব নুন আর হলুদ দিয়ে ভালো করে কষাবো। যখন একটু রং হয়ে আসবে তখন ওতে আমরা জল দিয়ে বসিয়ে দেব। জল খুব বেশি লাগবে না, কারণ যেহেতু সেদ্ধ আলু, তো অল্প জল দিয়ে জাস্ট একটু থকথকে গাঢ় গাঢ় হয়ে যাবে। দোকানেও এই ধরনেরই হিং আলুর তরকারি ওনারা বানান। আর নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নেব, যা টেস্টি হয়। এবার আসি কচুরিতে। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর দিয়ে মিক্সিং জারে ভালো করে পেস্ট করতে হবে, তবে জল ছাড়া, জল দেওয়া চলবে না। পালং শাক ভালো করে পেস্ট করে ময়দা, তার মধ্যে নুন, চিনি, জোয়ান আর তার সাথে দেব হচ্ছে কালো জিরে দিয়ে ভালো করে মাখবো, তবে জল দিয়ে না, পেস্টটা দিয়ে। পরিমাণ মতন পেস্ট দিয়ে মেখে ভালো করে লেচি কেটে ওটাকে বেলে ছাঁকা তেলে ভেজে তৈরি আমাদের হিঙালুর তরকারি আর পালং শাকের কচুরি। নিরামিষ হোক বা আমিষ, এনজয় করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Bye bye.